দেখাবো কতগুলো?
ভাই প্রোগ্রাম আসলে আমার আঙ্কেল আসছে, আঙ্কেল এসে সবে মাত্র আর কি দুইটা মাল নিয়ে নিছে।
আচ্ছা, 6টা দেখাতে চেয়েছিলাম, এর মধ্যে দুইটা নিয়ে নিছে, তাহলে দেখাবো হচ্ছে 4টা।
হ্যাঁ নিয়ে নিছে। চারটা।
বড় আছে দুইটা।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আঙ্কেলের বাসা?
আমার বাসা হলো কৃষ্ণনগর, গ্রাম কৃষ্ণনগর, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, আমাদের পাশের থানার লোক।
হ্যাঁ পাশের থানা।
আগে কখনো আসছেন এই খামার থেকে গরু কেনার জন্য?
না, আগে আসি নাই, না, এবারই প্রথম।
এবারই প্রথম। তো ভালো ভালো দুইটা গরু তো আপনি নিয়ে নিলেন, তা আমার দর্শকরা তাহলে কি বাছাই করে কি কিনবে?
জি, আমি দুটো করে নিলাম।
6টার মধ্যে যে দুইটা সরেস ছিল নিয়ে নিছে, সবাই ভালো।
আর না, সবই ভালো, সবই মোটামুটি ভালো, কোনোটাই একটা 19-20 আমার কাছে ভালো মনে হয়েছে।
আচ্ছা,
আসলে আমি যে দুইটা নিচ্ছি সেটা আমার কাছে ভালো মনে হয়েছে, তারপরে ওগুলো ও চারটাও খুব, বাকি চারটা ভালো
বাকি যে 4টা।
কোনো বাইরে আসলে
গরু।
আচ্ছা, এই যে আচ্ছা, কোনো গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ফ্রি দেওয়া যায় না?
সম্মানই করবো আর কি, কিছু যেটুকুই করি আর কি। না ভাই গাড়ি, আচ্ছা ঠিক আছে জানান।
দুইটা জোড়ায় নিলে একটা গাড়ি ভাড়া দিয়ে দিলেন, সারা বাংলাদেশ পৌঁছানোর খরচ আপনার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
এ কি 50টা গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ জোড়াই ভাই আমি 48 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
আপনাকে 48 বাদ 45টা গ্যারান্টি দেন।
না 45 48-এ গ্যারান্টি দেবো ভাই, 48-এ গ্যারান্টিটা।
48ই গ্যারান্টি আছে। জোড়ার দাম কত? এটার দাম কত সিঙ্গেল?
এইটা ভাই 2,95,000 টাকা দাম।
2,95,000।
জি ভাই।
ভিডিওতে বললেন যে 2,80,000 হচ্ছে সর্বোচ্চ দাম।
ভাই আসলে আমি এই করতে চাইছিলাম কিন্তু হ্যাঁ না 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 2,95,000 ভাই এটা।
না, ওই যে গাড়ি ভাড়ার কথা বলছি তো, এখন 15,000 টাকা দাম বেড়ে গেছে। তাহলে আপনার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না ভাই, আপনার দাম ছোট করেই চান।
না না চাইলে মনে করেন হবে না তো ভাই।
2,80,000 দাম চাও নাকি? আপনি ভিডিওতে শুরুতে কি বলছেন? 2,80,000 হচ্ছে সর্বোচ্চ দাম। আমাদের মেমোরি এত দুর্বল না।
না না সবই ঠিক আছে ভাই।
তাহলে 2,80,000 এর চেয়ে দামি গরু কি আছে আপনার কাছে?
না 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 এর তো দামি গরু নাই।
তাহলে এটাই তো 280 হওয়ার কথা। দাম এখন 15,000 টাকা বাড়তি চাচ্ছেন।
আচ্ছা এখন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জুই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন জুই dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ব্যবসা কেমন জনি ভাই?
বেচা কেনা আলহামদুলিল্লাহ খুব ভালো।
এবং চারপাশে কাস্টমার দেখে বোঝা যাচ্ছে যে ব্যবসা ভালো।
হ্যাঁ ভাই, এখন টাইম আমার সবসময় এরকমই যায় ভাই, সবসময় এরকমই আল্লাহর রহমতে।
এখন তো গরুর টান বেশি নাকি? ব্যবসা সবসময় একই রকম? আচ্ছা, এই সপ্তাহে কতগুলো মাল কিনছেন?
ভাই আমি 8-10টা মাল কিনছিলাম এই সপ্তাহে, আমি আজকে গোটা 6 মাল আছে বর্তমানে এখন।
আচ্ছা, প্রোগ্রামে দেখাবো কতগুলো?
দেখ ভাই প্রোগ্রাম আসলে আমার আঙ্কেল আসছে, আঙ্কেল এসে সবে মাত্র আর কি দুইটা মাল নিয়ে নিছে।
আচ্ছা, 6টা দেখাতে চেয়েছিলাম, এর মধ্যে দুইটা নিয়ে নিছে, তাহলে দেখাবো হচ্ছে 4টা।
হ্যাঁ নিয়ে নিছে 4টা।
বড় আছে দুইটা, মিডিয়াম আছে দুইটা, বাচ্চা সহ আছে দুইটা, প্রেগনেন্ট আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট আছে দুটা।
জনি ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জুই ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এটা কি পাড়ার মধ্যে পড়ছে? ভবানীপুর দিয়ের পাড়ার মধ্যে পড়ছে, অর্থাৎ মসজিদের মোড়টা ডানে পার করে আসতে হবে, আসলে এটা বড় খামার।
এটা দিয়ের পরের মধ্যে। জি হ্যাঁ হ্যাঁ, আমার পাইকারি সেল ভাই, সারা জীবনই ভাই একইভাবে।
তো জনি ভাইয়ের তো পাইকারি সেল নাকি? আচ্ছা, একইভাবে। আচ্ছা, এখানে আজকে সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো?
আজকে সর্বনিম্ন দেখাবো 1,85,000 ভাই।
185, বাচ্চা সহ।
জি বাচ্চা সহ।
দুধ হবে কেমন?
দুধ ভাই 15 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি তো। আর উপরে কত দামের আছে প্রেগনেন্ট গুলো?
উপরে আপনার আছে 2,85,000 পর্যন্ত।
285-র গাভীও আছে।
জি অবশ্যই ভাই।
কাস্টমাররা তো দরদামের সুযোগ পায়, আর সরাসরি আসলে কি কি সুযোগ পায়? ইনি তো আমাদের এলাকারই লোক, মানে দেশের।
জি জি জি
তারপরে শুনবো আসলে কি কি সুযোগ সুবিধা দেয় জনি ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আঙ্কেলের বাসা?
আমার বাসা হলো কৃষ্ণনগর গ্রাম, কৃষ্ণনগর, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, আমাদের পাশের থানার লোক।
হ্যাঁ, পাশের থানা।
আগে কখনো আসছেন এইখান খামার থেকে গরু কেনার জন্য?
না, আগে আসে নাই, না, এবারই প্রথম।
এবারই প্রথম। তো ভালো ভালো দুইটা গরু তো আপনি নিয়ে নিলেন, তা আমার দর্শকরা তাহলে কি বাছাই করে কি কিনবে?
জি, আমি দুইটা করে নিলাম।
ছয়টার মধ্যে যে দুইটা সরেস ছিল নিয়ে নিছে, সবাই ভালো।
আর না, সবই ভালো, সবই মোটামুটি ভালো, কোনোটাই একটা 19-20 আমার কাছে ভালো মনে হয়েছে।
আচ্ছা,
আসলে আমি যে দুইটা নিছি সেটা আমার কাছে ভালো মনে হয়েছে, তারপরে ওগুলো ও চারটাও খুব, বাকি চারটা ভালো গরু।
বাকি যে চারটা। আচ্ছা, এই যে এখানে আসছেন, ওনার আচার আচরণ ব্যবহার।
না, আচার আচরণ খুবই ভালো, আমার ভালো বলেই তো আমি ওনার কাছে থেকে গরু কিনলাম।
আচ্ছা, আর একটা মজার ব্যাপার, আমি যতদূর ওনাদের মুখে আলোচনা শুনলাম, আপনার এই গরু আপনার খামারেও এখন যাবে না, সরাসরি মনে হয় বাতানে দিয়ে দিবেন না?
না, মাঠে। জি, আমার মোটামুটি আর 7টা আছে বাড়িতে।
কতগুলো গাভী আছে আপনার কাছে? বাসায় আছে 7টা, এই হলো 2টা, মোট 9টা হয়ে গেল।
জি, 9টা।
ইনশাল্লাহ তো বাড়াবেন আরো।
আর গরু আছে 15-16টা গরু আছে।
আচ্ছা, তো আপনার অভিজ্ঞতা থেকে খামারিদের কোনো মেসেজ দিতে চান, কিভাবে গরু বাছুর কেনা উচিত, কিভাবে কিনলে তারা ক্ষতিগ্রস্ত হবে না?
না, অবশ্যই ওনারা দেখে শুনে, মানে জাত দেখে গরু কিনলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে না।
জাত দেখে কিনতে হবে।
অবশ্যই জাত দেখে কেনা
তো জনি ভাইয়ের কাছ থেকে যে কিনলেন, যেভাবে কিনছেন, পর্তায় কিনা হয়েছে তো নাকি সেফ রেটে দিছে?
অবশ্যই ইনশাল্লাহ, পর্তা বলেই তো মনে হয়। হ্যাঁ, অবশ্যই চিপ রেটে দিছে
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, শুভ কামনা আপনার জন্য। এগুলো তো আপনার সাথেই আসছে নাকি?
আপনার। জি জি, আমার সাথেই।
আচ্ছা, তো ভালো থাকবেন সবাই।
জি ইনশাল্লাহ, দোয়া রাখবেন আল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনিও দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো জনি ভাই চলেন এক এক করে আজকের গাভী দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো ডবল বডির গাভী, আকর্ষণীয় প্রিন্টের গরু, এবং এত বড় গরু নাভি কম্বল নাই,
ভাই, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এটা ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, নাভি কম্বল ছাড়া গরু,
একবার নামি কম্বল কিচ্ছু নাই, আর গায়ের চামচুচা রসুনের চুচার মতন পাতলা ভাই।
একটু দেখাই দেখাই দেন। গরু আজকে দেখাবো কম,
এই দেখেন আপনি রসুন চুচার মতন ভাই, এই যে আপনি আমাকে ধরবেন
গায়ে রায় দিচ্ছে গরু কিন্তু দেখেন,
একবারে মনে করেন যে মা বোন সবাই করতে পারবে। দেখেন, এই দেখেন, ওর কিচ্ছু হয় নাই ভাই।
শান্ত না কোয়ালিটি।
বলে কি আপনি দেখেন নিজে হাত দিয়ে ভাই, কিচ্ছু বলবেন না, একবারে পরিপূর্ণ পরণ হবে ভাই।
আচ্ছা, এগুলো কভার হবে নাকি? আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
এটা আপনার মনে করেন যে 15 দিন সময় আছে ভাই, বার জ্বরের গ্যারান্টি।
বাট জরায়ু? আচ্ছা, 15 দিন এখনো সময় আছে, বাটার জরায়ুতে গ্যারান্টি আছে।
জি ভাই, জি জি জি, হ্যাঁ, যে অল বাংলাদেশ আপনি জার্নি করতে পারবে ভাই।
এখন তো জার্নি করবে নাকি যে কোনো জায়গায়? সারা বাংলাদেশ যাবে।
জি ভাই,
আচ্ছা, এর পরেরটা তো নিচে হচ্ছে এই যে আঙ্কেলের প্রতিবেদন করলাম উনি, তারপরেরটা দেখাবো, তারপরেরটা আবার উনি নিচে।
জি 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 জি
আচ্ছা, এগুলো আপনার আইডিয়া কেমন, কত লিটার হতে পারে?
ভাই, এই গাভি আমি আইডিয়া করতেছি ভাই 25 না হলে মনে করেন যে 19 কি 20 হবে এরকম।
25 না হলে 19-20 লিটার দুধ হবে নাকি 23-24 দুধ হবে?
না, 23-24 দুধ হবে আর কি।
আচ্ছা, 25 না হলে 2-1 লিটার কম বেশি হবে, এটা আপনার ধারণা।
জি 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 জি
আচ্ছা, দর্শকরা নিজেদের আইডিয়া মতো কিনতে পারবে নাকি?
জি জি অবশ্যই।
জনি ভাই, এটার দামই তো মনে হয় সবচেয়ে বেশি নাকি? না এর চেয়ে দামি গরু আছে?
না ভাই, এর চেয়ে দাম আছে বেশি। আমি এইটা আপনি দাম রাখা যাবে ভাই 2,70,000 টাকা একদম।
2,70,000 টাকা ফিক্সড প্রাইস, একটুও সুযোগ নাই।
জি জি জি, ফিক্সড প্রাইস। এই সম্মানী
আচ্ছা, তার মানে একটু আলোচনার সুযোগ আপনারা পাচ্ছেন।
হালকা ভাই।
2,70,000 চাওয়া দাম।
জি ভাই,
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখ।
জনি ভাই, এই পাশেরটা তো ওই যে আঙ্কেলটা কিনছে না, কত টাকা বিক্রি হলো আমাদের একটু বলা যায়?
জি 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 ভাই, গরু আসলে বেচছি আঙ্কেলের কাছে দুইটা 5 লক্ষ 20,000 টাকা।
তাহলে 260 করে পড়ছে।
হ্যাঁ,
তাহলে তো পর্দায় কিনছে মনে হয় নাকি? ওইটা যেভাবে দাম চাইলেন, এটা তো একই গরু, ওইটা আর এটা এক গরু না?
পর্দায় মানে কি মনে করেন আঙ্কেল মনে করেন যে হ্যাঁ একই গরু ভাই, হ্যাঁ একই সামের গরু, বুঝছেন?
1 আর 2। আচ্ছা, তাহলে 260 করে পড়ছে আর কি।
জি ভাই, 70।
আপনি ওটা চাইছেন 270। আচ্ছা, এই পাশেরটা আমরা এখন দেখাবো নাকি?
জি জি জি
এটা হচ্ছে জনি ভাইয়ের 3 নম্বর সিরিয়ালে গাভী, তবে এইটা বিক্রি হবে, 2 নম্বরটা বিক্রি হয়ে গেছে।
জি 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 ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian।
জি জি জি।
বয়স কয় দাঁত?
বয়স ভাই 6 মাত্র 2 দাঁত হচ্ছে।
মাত্র 2 দাঁত হচ্ছে।
জি জি জি, প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট তো নাকি? আচ্ছা, এটাও একটা বকনা গাভী, 2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি জি,
এটা আজকে সবচেয়ে বড় সাইজের গাভী।
অনেক বিগ সাইজের গরু ভাই, ডবল বডির গরু, মনে করেন আম চোচা রসুনের চোচার মতন পাত, অনেক সাদা ভাই, মা বোন সবাই বানাইতে পারবে ভাই।
আচ্ছা,
কোয়ালিটি দেখেন আপনি, উলান ফুলান দেখেন, মনে করেন যে পিছে আপনি নিজে হাতে ধরেন ওই পাশে, আমি এই পাশে ধরতেছি, এক ইচ্ছু বলেন ভাই।
কিছু বলবে না? আচ্ছা মাশাআল্লাহ।
এখন 2-3 হাত পালানো হয় ভাই, ঠিক আছে, এখন 2-3 হাত পালানো হয়।
আচ্ছা, এই দেখেন কত বড় ঝুলন্ত পালান, বাটগুলো তো চিকন চিকন কুঞ্চি বান।
হ্যাঁ, কোন বার ভাই,
আচ্ছা জনি ভাই, জার্নি করবে সারা বাংলাদেশ।
হ্যাঁ অল বাংলাদেশ যেতে পারবে ভাই।
আচ্ছা, এই এক জোড়া 1 আর এই 3 যদি কেউ নেয় কোনো সুযোগ দিবেন না?
জি ভাই, সুযোগ ভাই রমজান উপলক্ষে ভাই কি সুযোগ দেবেন, বড় ভাই মনে করেন ভাইরা আসলে সম্মানই করবো আর কি, কিছু যেটুকুই করি আর কি।
সামনে রমজান। আচ্ছা, কোনো গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ফ্রি দেওয়া যায় না?
না ভাই গাড়ি, আচ্ছা ঠিক আছে জানান, আচ্ছা ঠিক আছে ভাই।
দুইটা জোড়ায় নিলে একটা গাড়ি ভাড়া দিয়ে দিলেন, সারা বাংলাদেশ পৌঁছানোর খরচ আপনার, ঠিক আছে? এগুলো কত লিটার দুধ দিবে?
ভাই এই গরুটা আমি 25 ওভার দুধের গ্যারান্টি দেবো ভাই, গ্যারান্টি দেবো ভাই।
গ্যারান্টি আছে। জোড়ায় কি 50টা গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ জোড়াই ভাই আমি 48 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
আপনাকে 48 বাদ 45টা গ্যারান্টি দেন।
না 45 48-এ গ্যারান্টি দেবো ভাই, 48-এ গ্যারান্টিটা।
48 গ্যারান্টি আছে। জোড়ার দাম কত? এটার দাম কত সিঙ্গেল?
এইটা ভাই 2,95,000 টাকা দাম।
2,95,000।
জি ভাই।
ভিডিওতে বললেন যে 2,80,000 হচ্ছে সর্বোচ্চ দাম।
ভাই আসলে আমি এই করতে চাইছিলাম কিন্তু হ্যাঁ না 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 2,95,000 ভাই এটা।
না, ওই যে গাড়ি ভাড়ার কথা বলছি তো, এখন 15,000 টাকা দাম বেড়ে গেছে। তাহলে আপনার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না ভাই, আপনার দাম ছোট করেই চান।
না না চাইলে মনে করেন হবে না তো ভাই।
2,80,000 দাম চাওয়া নাকি? আপনি ভিডিওতে শুরুতে কি বলছেন? 2,80,000 হচ্ছে সর্বোচ্চ দাম। আমাদের মেমোরি এত দুর্বল না।
না না সবই ঠিক আছে ভাই,
তাহলে 2,80,000 এর চেয়ে দামি গরু কি আছে আপনার কাছে?
না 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 এর চেয়ে দামি গরু নাই।
তাহলে এটাই তো 280 হওয়ার কথা। দাম এখন 15,000 টাকা বাড়তি চাচ্ছেন।
আচ্ছা এখন কি বলবো না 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 ভাই পুটি
পুটির তেলে পুটি ভাজা বন্ধ করেন। তাহলে 2,80,000 দাম চাওয়া এইটা, আর ওইটা হচ্ছে 2,70,000 দাম চাওয়া। কাস্টমাররা দরদাম করবে, এরপরে আপনি গাড়ি ভাড়া দিবেন।
না ভাই গাড়ি ভাড়া আমি দিতে পারবো না ভাই, না ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়া দিবেন না। আচ্ছা, তাহলে কাস্টমাররা দরদাম করে নিবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
এটা 280 চাওয়া, এটা 270 চাওয়া।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আর এই যে পাশেরটাও তো এই আঙ্কেলরা নিছে না?
আচ্ছা ঠিক আছে দেখেন। হ্যাঁ আঙ্কেল নেছে। জি জি জি, হ্যাঁ এটা প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, এটাও প্রেগনেন্ট গরু। আচ্ছা, এই চারটা গরুই আজকের হাই কোয়ালিটি গরু আর কি।
হ্যাঁ হাই কোয়ালিটি, 4টা করে হাই কোয়ালিটি আমার।
চলেন দুধের দুইটা গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে দেখেন সব।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসেন। এগুলো আমরা প্রোগ্রামে ভরা মাঝারি সাইজের বলি, মাঝারির চেয়ে ছোট হবে না, বড় থাকবে নাকি?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি, এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? কোলে বকনা বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, লাল কালার বাচ্চা হইছে,
হ্যাঁ ভাই একবার জার্সি বাচ্চা ভাই।
জার্সি বাচ্চা, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জি,
বাছুরের বয়স
বাছুরের বয়স ভাই আপনার 24 ঘন্টা হয়েছে আর কি।
24 ঘন্টা।
জি ভাই, 3-4 বার করে টানতে হচ্ছে ভাই।
কতবার করে টানতেছেন? 3 থেকে 4 বার টানতেছেন।
জি ভাই।
একটু ধারবাট দেখানো যায় আমাদের?
হ্যাঁ ভাই দেখেন, আমি দেখাচ্ছি।
একটু চারটা ধারবাট আমাদের দেখান আস্তে আস্তে।
হ্যাঁ দেখাচ্ছি ভাই,
এমনি নারী পুরুষ সবাই তো দহন করতে পারবে নাকি?
একবারে মা বোন সবাই বানাইতে পারবে ভাই।
আচ্ছা, এই যে একটা একটা করে ধারবাট দেখাচ্ছি, বাটগুলো বেশ চারটা ছড়ানো আছে, চার বাটে সমান দুধই তো থাকবে নাকি?
জি জি, একবারে 19-20 হলে দরকার নাই ভাই, কিচ্ছু দেবেন না, একবারে স্বাদ না ভাই।
লাত্তি ডুস দিবে না? আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। জনি ভাই, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
আমি এই গরুটা আপনার 15 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
15 কেজি দুধের গ্যারান্টি আছে।
জি ভাই,
সারা বাংলাদেশ থেকে এসে দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই ভাই।
দাম কত চাচ্ছেন এটার?
এটা 1,85,000 টাকা।
1,85,000 টাকা চাওয়া, দরদাম করার সুযোগ আছে।
জি ভাই, হালকা সীমিত সম্মানই করব।
চলেন আমরা সাথের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
4 নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসছেন, এটা মিডিয়ামের চেয়ে বড় আছে।
এটাও অনেক বড় ভাই, এটা বিগ সাইজই ধরা চলে ভাই,
আচ্ছা, বিগ সাইজের কাছাকাছি, বিগ সাইজ ধরা যায় না, বিগ সাইজের কাছাকাছি।
বুঝছেন?
আচ্ছা, বিগ সাইজই ধরলাম, তবে আপনার ওইগুলোর তুলনায় ছোট, ওগুলো তো হাই গরু।
জি, ওগুলো তো ভাই হাই করে অনেক বড় না।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত
জি ভাই, দাঁত ভাই ছয় মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
এটাও দুই দাঁত, তার মানে আজকে সবগুলোই প্রথম বিয়ানের গরু।
জি ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, সুন্দর বাচ্চা হইছে, ষাঁড় বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা 2 দিন চলতেছে ভাই।
বাছুরটার বয়স কয়দিন? 2 দিন বাচ্চার বয়স।
জি ভাই, হ্যাঁ ওই যে দেখেন আপনি লাভিয়ে দেখতেছেন ভাই, এটাও 3-4 বার টানতে হয়।
নাভি আছে। এটা কতবার টানা হয়? 3-4 বার।
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই
চারটা ধারবার দেখানো যাবে এখন। কত লিটার 3-4 বারে পাওয়া যায়?
ভাই। এখন মনে করেন যে কোনো দর্শক ভাইরা আসলে আমি 10-12 লিটার আপনি দুধ পানিয়ে দিতে পারবো।
10 থেকে 12 লিটার।
জি ভাই,
আর যদি 5-7 দিন পরে আসে কত লিটার দিবেন?
এই গরু আমি 16-17 কেজি দুধ দোয়া দেবো ভাই।
16-17 কেজি গ্যারান্টি।
জি ভাই, গ্যারান্টি, গ্যারান্টি দেবো 17 কিলো ভাই।
17টা কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই 2,05,000 টাকা।
2,05,000 টাকা।
জি, একবারে একই রেট।
চার বাটের সমান দুধ থাকবে ইনশাল্লাহ। দাম দিচ্ছে 2,05,000, কথা বলে কাস্টমার কিনবে।
অবশ্যই।
জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01754098831 এই মহোৎসব আছে
এটা তিন মুহূর্তে আছে। আমাদের জনি ভাই কিন্তু আগে 2000, 3000, 5000 টাকা লাভে গরু বিক্রি করছে।
ভাই। আমি 2-3 হাজার টাকা
আমাদের বলছেন এটা আপনি করছেন কিনা এটা আপনার মন জানে, আমাদের যেরকম ভাই বলছেন।
জি, আপনি প্র্যাকটিক্যাল আমি দেখালাম তো যে আমার আঙ্কেলরা গরু নিছে, আপনি সরজমিনে দেখলেন।
কিন্তু দুঃখ পাইছি আপনি 2,80,000 গরু 2,95,000 চাইছেন, তাছাড়া আর কোনো দুঃখ নাই।
না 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 ভাই, আসলে ওইটা মনে করেন যে যদি না না 95 80 বেচলে ভাই আমার কিছুই হয় না, সামান্য মনে করেন যে ক্যাশ বাঁচার মতন হয়।
আমি গাড়ি ভাড়া চাইছিলাম, এই জন্য আপনি দাম বাড়াই দিয়েছেন।
এখন আপনি বলে ফেলাইছেন বলে আমি ভাই এক কোনো কথা বললাম না।
আচ্ছা, কাস্টমারদের কোনো মেসেজ দিবেন?
কাস্টমার ভাই বলতে চাচ্ছি যে যেখান থেকে গরু সংগ্রহ করে সরাসরি খামারে এসে গরু সংগ্রহ করে উত্তম।
সবসময় তো গরু থাকে, প্রতিবেদন না দিলেও তো ইনশাল্লাহ থাকে।
হ্যাঁ আমার কাছে সবসময় আছে। আমি ভাই প্রতিবেদন আমি দেখেন আপনি গত রীতে আমি প্রোগ্রাম করার জন্য আসতে বলছি, কিন্তু ভাই সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে ভাই, বুঝছেন, সব বিক্রি হয়ে গেছে, একটা পুরাতন মাল আপনি দেখাতে পারবেন না।
রাত্রে বললেন আসেন, সকালবেলা আসেন, সকালে আর কোনো কল নাই, তো বিক্রি হয়ে গেছিল। আর এমনিতে এখন গরুর একটু টান বেশি, আমি প্রথমে তো বললাম যে গরুর চাহিদা বেশি।
জি জি জি
তো অসংখ্য ধন্যবাদ, কাস্টমার অপেক্ষা করছে গরু লোড হবে।
জি, হ্যাঁ গরু লোড করে দিই ভাই।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।